আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন। তো আপনাদের কি আপনাদের ইউটিউব চ্যানেল কি সাসপেন্ড হয়ে গেছে? তাহলে আপনারা কিভাবে সেটা অ্যাপ্লাই করবেন এবং কিভাবে সেটা ফেরত আনবেন, আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো, সঠিক নিয়মে কিভাবে আপনারা অ্যাপ্লাইটা করবেন আর কি। তো ফার্স্ট অফ অল আপনাদের কী করতে হবে, আপনাদের যখন ইউটিউব চ্যানেলটা সাসপেন্ড হয়ে যায় তখন অবশ্যই আপনাদের কিন্তু জিমেলে একটা মেসেজ চলে আসে। তো আপনাদের জিমেলটা চেক করে নেবেন। দেন জিমেলটা চেক করার পরে আপনারা কী করবেন, তো আমার দেখতে পাচ্ছেন যে চ্যানেলটা ই হয়ে গেছে, সাসপেন্ড হয়ে গেছে, এটা কিন্তু জিমেল থেকে একটা মেসেজ চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই মেসেজটা আপনারা এভাবে কিন্তু চেক করবেন, ইউটিউব থেকে কিন্তু একটা মেসেজ দিবে। তো এখানে কিন্তু তারা বলে দিয়েছে। তো এখান থেকে আপনারা অ্যাপ্লাই করার জন্য কী করবেন, নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে যে চ্যানেলের লিঙ্কটা, এখান থেকে এই চ্যানেলের লিঙ্কটাকে আপনাকে কী করতে হবে, এখান থেকে কপি করতে হবে। দেন এখান থেকে চাপ দা ধরে এখান থেকে জাস্ট চ্যানেলের লিঙ্কটা কপি করবেন, অন্য যেই লেখাগুলো ওগুলো কিন্তু কপি করবেন না। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কপি অপশন, জাস্ট কপি করে নেবেন। কপি করার পর আপনাদের কী করতে হবে, এখান থেকে লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই হেয়ার লেখা আছে, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো হেয়ার একটা ক্লিক করে দিলাম। দেন হেয়ারে ক্লিক করার পরে আপনাদের কিন্তু ওয়েবসাইটে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, এই ইন্টারফেসটা আসার পর আপনাদের যেটা করতে হবে, অবশ্যই আপনারা চেক করে নেবেন আপনাদের যে জিমেলের মাধ্যমে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই জিমেলটি এখানে লগ ইন করা আছে কিনা। যদি অন্য জিমেল লগ ইন করা থাকে তাহলে আপনাদের যেই ইউটিউব চ্যানেলটা চলে গেছে, একটা জিমেলের মাধ্যমে তো একটা ইউটিউব চ্যানেল থাকে, তাই না? তো আপনাদের ওই জিমেলটা এখানে সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের কি করতে হবে, এখান থেকে যেটা করতে হবে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে your full name, এখান থেকে আপনারা আপনাদের নামটা দিয়ে দেবেন। আইডি কার্ড অনুযায়ী দিলে সবচেয়ে বেটার হবে। তো নামটা দিয়ে দিলাম। নামটা দেওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের যেটা করতে হবে, এখান থেকে একটা জিমেল দিতে হবে, যে জিমেলের মাধ্যমে আর কি আপনাদের ইউটিউব চ্যানেলটি রয়েছে। তো আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদের জিমেল দেওয়ার পর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন চ্যানেল ইউআরএল রয়েছে। তো আপনারা এখান থেকে যেই চ্যানেলের লিঙ্কটা কপি করে এনেছেন এখানে সেটা পেস্ট করে দিবেন। তো আমি এটা পেস্ট করে দিলাম চ্যানেলের ইউআরএলটা। দেন এখানে পেস্ট করার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে যে ঘরটি রয়েছে এই ঘরে হচ্ছে যে আপনাদের সুন্দরভাবে একটা অ্যাপ্লাই লিখতে হবে, অর্থাৎ একটা আবেদনপত্র লিখতে হবে, যেটা আর কি ইউটিউবের কাছে পাঠানো হবে, আর ওইটা তারা চেক করবে। এরপর আপনার চ্যানেলটি কিন্তু তারা ফিরিয়ে দিবে। তো তো যে অ্যাপ্লাই লেখাটি রয়েছে সেটা আমি কপি করে রেখেছি, তো আমি এটা এখন আমি পেস্ট করে দিলাম। তো এটা আমি আগে লিখে রেখেছি। তো আপনারা চাইলে কিন্তু এই লেখাটা ই করতে পারেন বা ইউজ করতে পারবেন। তো এই লেখাটা আপনারা পেয়ে যাবেন, আপনার ডিসক্রিপশনে লেখা আছে অ্যাপ্লাই মেসেজ, আপনারা জাস্ট ওটা কপি করে এখানে কিন্তু পেস্ট করে দেবেন। এগুলো সব কিছু আপনারা চেক করে ভালো করে চেক করে নেবেন। তো আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনার নামটা দিয়ে দেবেন এনআইডি অনুযায়ী। এরপর আপনার হচ্ছে জিমেল আইডিটা দিয়ে দেবেন, যেটার মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেলটি ছিল এবং সাসপেন্ড হয়ে গেছে সেই জিমেলটা। এরপর এখান থেকে চ্যানেলের ইউআরএলটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে অ্যাপ্লাই মেসেজটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনার নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা, জাস্ট আপনার এখান থেকে কী করবেন, দেন এখান থেকে আপনার জাস্ট এখান থেকে লিখে দিবেন সাবমিট, মানে ক্লিক করে দিবেন, তাহলে হবে। তো আমি সাবমিট এটা ক্লিক করে দিলাম।
তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার মেসেজটা তাদের কাছে চলে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা করে নেবেন। এরপরে দেখা গেছে আপনারা এখান থেকে তারা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের একটা উত্তর জানাবে, চব্বিশ ঘন্টা বা কোনো কোনো ক্ষেত্রে দুই দিন বা তার অধিক হলে এক সপ্তাহ লাগতে পারে, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এভাবে আপনারা কিন্তু আপনাদের চ্যানেল সাসপেন্ড হয়ে গেলে সেটা কিন্তু আবার ই করতে পারবেন, রিকভারি করতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি